নমস্কার, আমাদের হাতে থাকা 7 প্রকার ধনপ্রাপ্তির চিহ্ন নিয়ে আজকে কিন্তু আলোচনা করা হবে, যা থাকলে 100% ধনপ্রাপ্তি ঘটবেই। এরই মধ্যে যদি দেখা যায় আপনার হাতের মধ্যেও 3টি থেকে 4টি রয়েছে, তো সেক্ষেত্রে বলাই বাহুল্য আপনি কোনোদিনও অর্থ সংকটে পড়বেন না, প্রচুর ধনশালী হয়ে থাকবেন সময়ের সঙ্গে সঙ্গে। এবং শুধু আপনাদের কাছে একটি আশা করি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন একে একে শুরু করা যাক। তো সর্বপ্রথম কিসে দেখব? জীবনরেখাতে। যদি দেখা যায় এই যে চলে গেল জীবনরেখা, এই জীবনরেখা থেকে ঠিক এমনভাবে সেলফ মেড লাক লাইন উঠে কি কোথায় চলে গেছে, শনিক্ষেত্রে পৌঁছে গেছে। এটা কিন্তু হঠাৎ করে নিজ জীবনের মধ্যে নিজ প্রচেষ্টার মাধ্যমে তারা কিন্তু সাকসেস বা সফলতা পায়, সেটা কিন্তু শেষ বয়স অবধি থাকতে দেখা যায়। এবং শেষ বয়সে তারা দেখা যায়, শেষ বয়সের মধ্যে মধ্যে তাদের দেখা যায় নিজ পরিশ্রমের দরুন প্রচুর ধনশালী হতে, সময়ের সঙ্গে সঙ্গে গ্রো হবেই তাদের মধ্যে। এবং এটি ছাড়াও যদি দেখা যায় আপনার হাতের মধ্যে এইরকম সেলফ মেড লাক লাইন প্রচুর সংখ্যায় উঠে গেছে, একাধিক সংখ্যায় উঠে গেছে, তো এটা তো বলাই বাহুল্য ক্রমবর্ধমান রূপে আপনার নিজ লাইফের মধ্যে সাফল্য আসবে, ক্রমবর্ধমান রূপে নিজ লাইফের মধ্যে প্রমোশন যোগটা কিন্তু আসতে দেখা যায়। অথবা যদি দেখা যায় আপনার ঠিক জীবন রেখাতে ঠিক এমনভাবে শেষ মুহূর্তের দিকে ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে গেছে, এরা কিন্তু শেষ বয়সের মধ্যে প্রচুর ধনশালী হতে দেখা যায়। যে সময়ের মধ্যে থাকবে সেই সময়কে কিন্তু মেন সেই জাতকেরা ধন প্রাপ্তি করে থাকে বা ধন অর্জন করে থাকে বা ধন জমিয়ে থাকে সেই জাতকেরা। তো যেমন কি ধরুন এক্সাম্পল স্বরূপ হাতের সামনের দিকে রয়েছে, এটা কিন্তু সামনের দিকে প্রচুর অর্থ নিজ লাইফের মধ্যে আনবে এবং ধন জড়ো করতেও দেখা যাবে বা অ্যাড করতেও দেখা যাবে। এবং এটি বাদ দিয়েও যাদের হাতের মধ্যে দেখা যায় কি দেখা যাচ্ছে, এই জীবনরেখা চলেছে শেষ পর্যায়ে একটি কি ফিশ সাইন তৈরি হয়ে গেছে, যেটাকে বলে থাকি বাংলা ভাষায় মৎস্য চিহ্ন। আপনার হাতের মধ্যেও কি রয়েছে একবার চেক করে দেখুন তো দেখি এই চারটার মধ্যে একটাও রয়েছে কিনা। যদি থাকতে দেখা যায় আমি 100-এ 100% বলবো, লিখে দেব, আপনি ধনবান হবেনই। হঠাৎ করে আপনার লাইফ পরিবর্তন হবেই, হঠাৎ করে আপনি ধনশালী হওয়াটা শুরু করবেনই। নেক্সট, দ্বিতীয় ভাগ্যরেখা, এইটাকে বলি আমরা ভাগ্যরেখা। এবার ভাগ্যরেখা কেমন হওয়াটা উচিত? যদি দেখা যায় একাধিক ভাগ্যরেখা তৈরি হয়েছে, আপনার হাতের মধ্যে তিনটি রয়েছে, যদি দেখতে পান ঠিক এমনভাবে একটি হয়তো প্রধানভাবে চলে গেছে শনিক্ষেত্রে, এরই পাশাপাশি আরও দু একটি রেখা তার পাশাপাশি চলেছে, তো এই ভাগ্যরেখা হওয়াটা অধিক পরিমাণে শুভ। এদের একের অধিক দিক থেকে অর্থ আসবার যোগ কিন্তু নেমে আসে নিজ লাইফের মধ্যে, এরাও ধনশালী হতে দেখা যায়। অথবা ভাগ্যরেখায় যেমন কি ধরুন একটি ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে গেছে অথবা চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়েছে, যে কোনো প্রান্তে সেটা হতে পারে, সেটাও কিন্তু অধিক পরিমাণে একটি lucky sign ধরা চলে। অথবা ভাগ্যরেখার একদম একদম শেষে গিয়ে কি করছে, শনিক্ষেত্রে গিয়ে একটি স্টার চিহ্ন তৈরি করে ফেলেছে, তারাও কিন্তু অনেকটাই ভাগ্যবান এবং দেখা যায় ধনশালী হবেই তারা শেষ বয়সের মধ্যে মধ্যে। তো এই তিনটির মধ্যে যে কোনো একটি চিহ্ন থাকলেই আমি বলবো যে ভাগ্যরেখা আপনার অতি মাত্রায় পাওয়ারফুল রয়েছে এবং আপনি সময়ের সঙ্গে সঙ্গে ধনশালী হবেনই। আপনার অর্থ প্রবলেম সময়ের সঙ্গে সঙ্গে ঘুচে যেতে দেখা যাবে বা সমস্যাগুলো দূর হতে দেখা যাবে। নেক্সট, তৃতীয়তম যদি দেখেন আপনার হাতের মধ্যেও এইটা হচ্ছে বৃহস্পতি ক্ষেত্র, বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে কি কোথাও চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে গেছে? দেখুন তো দেখি। তো এমনভাবে যদি চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে থাকে তারা প্রচুর জ্ঞানী হতে দেখা যায়, শৌখিন, তাদের মধ্যে শৌখিনতা তাদের মধ্যে বিরাজ করতে দেখা যায়, শখের এটা করছে ওটা করছে, বাড়িঘর বিভিন্ন কিছু। তো অবশ্যই বলবো তারাও কিন্তু বেশ ধনশালী হতে দেখা যায়, তারাও বেশ কিন্তু বেশ জ্ঞানী হতে দেখা যায়। অথবা শুক্রক্ষেত্রের মধ্যে, এই গেল আপনার শুক্রক্ষেত্র, এই শুক্রক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় আপনার হাতের মধ্যেও কি রয়েছে একটি এই রকমভাবে বেশ কিছু চতুর্ভুজ চিহ্ন, দেখুন তো দেখি রয়েছে কিনা। যদি থাকে তাদের লাক্সারি লাইফকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। এরা দেখা যায় শখের, মানে এদের শখ প্রচুর হতে দেখা যায়। আজকে হয়তো চাইলো যে একটা দামি ফোন নেব, কালকে আবার চাইবে একটা গাড়ি নেব। এই শখের পেছনে এইরকম চতুর্ভুজ চিহ্ন হওয়া মানেটা কি? এই এরো রেখা, লম্বাটে রেখা উভয় থাকবার দরুন কিন্তু হতে দেখা যায়, এবং এই উভয়ের কারণে এদের যেমন শখ নিজ জীবনের মধ্যে জন্মাতে দেখা যায় এবং শখগুলো কিন্তু পূর্ণতা পেতেও দেখা যায়। সেহেতু বলবো এই শুক্রক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ চিহ্ন হলেও তারা কিন্তু লাক্সারি লাইফ অবশ্যই বলবো অতিবাহিত করতে সক্ষম হয়ে থাকে। অথবা যদি দেখেন আপনার রবি ক্ষেত্রে, এই রবি পর্বতের মধ্যে কি রয়েছে একটি চতুর্ভুজ চিহ্ন, এরা কিন্তু বেশ নাম দাম ফ্রেম এগুলো সমস্ত কিছু প্রায় সমাজ থেকে, এবং তাদেরই কিন্তু দেখা যায় সমাজের মধ্যে প্রচুর নাম হতে, সুনামধন্য ব্যক্তি হতে এবং অর্থের দিক থেকে ব্যাপক বিত্তশালী ব্যক্তিদের মধ্যে পড়তে। তো যে বিষয়গুলো বলা হলো, যদি আপনার দেখা যায় জীবন রেখাতে তো অতিমাত্রায় ভালো, অথবা ভাগ্য রেখাতে কোনো চিহ্ন থাকলে, যদি দেখা যায় ভাগ্য রেখাতে কোনো ভালো চিহ্ন রয়েছে অতিমাত্রায় ভালো, অথবা যদি দেখা যায় চতুর্ভুজ চিহ্ন রয়েছে কোথাও, যেমন কি বৃহস্পতি ক্ষেত্র হোক, রবি ক্ষেত্র হোক অথবা শুক্র ক্ষেত্র হোক, এমন যে কোনো ক্ষেত্রের মধ্যে থাকে কিন্তু অতি মাত্রায় কিন্তু ভালো। তাহলে তিনটি গেল। চতুর্থ নম্বর কি রয়েছে? মানি ট্রায়াঙ্গেল। তো মানি ট্রায়াঙ্গেল কম বেশি অনেক জাতকদের মধ্যে থাকতে দেখা যায়, কিন্তু অর্থ আসে না। কেন আসে না সেটা একটু বোঝার ব্যবস্থা করব। সর্বপ্রথম বলবো মানি ট্রায়াঙ্গেল সঠিক পদ্ধতিতে হওয়াটা উচিত। এই চলে গেল আপনার ভাগ্য রেখা, এবং এর পাশাপাশি মস্তিষ্ক রেখা এবং বিজনেস লাইনের দ্বারা তৈরি হয়ে গেছে একটি মানি ট্রায়াঙ্গেল। এটা কি সঠিক অবস্থায় রয়েছে? কোথাও গ্যাপ তো নেই? প্রচুর রেখা কেটে গেছে এমন তো নেই? যদি দেখা যায় এই মানি ট্রায়াঙ্গেলে কোথাও গ্যাপ রয়েছে, এই ভাগ্যরেখা কমপ্লিট হলো না, অথবা কি দেখা যাচ্ছে বিজনেস লাইন কমপ্লিট হলো না, এর দরুন যে মানি ট্রায়াঙ্গেল তৈরি হবে তারা কিন্তু অর্থ রাখতে পারে না। তাদের দেখা যায় এই অর্থ আসে কিন্তু একদিক থেকে এদিক করতে ওই দিক করতে এই করতে ওই করতে অর্থগুলো আবার হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যেতে দেখা যায়, অর্থ তারা কিন্তু টেকাতে পারে না খুব জোর। সেহেতু বলবো মানি ট্রায়াঙ্গেলের মধ্যে গ্যাপ থাকলে বা সম্পূর্ণরূপে না হলে তারা অর্থ টেকাতে পারে না। তো যতটা মনের ইচ্ছে রয়েছে এতটা অর্থ টেকাবে তা কিন্তু কখনো সম্পন্ন হতে দেখা যায় না। আর যদি দেখা যায় এই তিনটি রেখার মিলবন্ধনে একটি খুব সুন্দরভাবে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেছে আপনার হাতের মধ্যেও যদি দেখা যায়, তো এরা বলবো ধনকে আকর্ষণ করে। এই চিহ্ন কিন্তু ধনকে আকর্ষণ করে, যেখান থেকে খুশি ধনকে টেনে চুষে বের করে আনে। যদি আপনি জব ক্ষেত্রে যান, দেখা যাবে ক্রমবর্ধমান বা মাঝে মধ্যে প্রমোশন যোগ বা জবের মধ্যে যে অর্থ পাবেন, এক্সট্রা ইনকাম করবেন, অথবা যে কোনোভাবে আপনি অর্থ সঞ্চয় করাটা শুরু করবেন।
বেশ ভালো মাত্রায়, যত দিন যাবে তত কিন্তু বেশি পরিমাণে, বুঝতে পেরেছেন? আজকে হয়তো এক্সাম্পল স্বরূপ বলছি, আপনার বয়স 25, আপনি হয়তো 10,000 টাকা করে সঞ্চয় করছেন, এটাই যান 45 বছরে দেখবেন যে 50,000 টাকার ঊর্ধ্বে কিন্তু সেই মাস সঞ্চয় করছেন বা তারও বেশি কিছু। তো অবশ্যই বলবো তারা কিন্তু সঞ্চয়কারী হতে দেখা যায়। এটা বলবো না যে প্রচুর পরিমাণে ধন তাদের লাইফের মধ্যে আসে, এটা কিন্তু প্রচুর পরিমাণে ধন আকর্ষণ করে থাকে বা সঞ্চয় করে থাকে নিজ লাইফের মধ্যে, আসবেই, দিক বিদিক থেকে আসবেই, কিন্তু সঞ্চয় করে রাখে এরা। সেই জন্য এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল, ধনরেখা। নেক্সট যে বিষয় রয়েছে, তো এই চারটির মধ্যে চারটি কিন্তু অধিক পরিমাণে শুভ চিহ্ন ছিল। পঞ্চম নম্বর যা রয়েছে, এইটাতে আমরা দেখব সান মাউন্টকে বা রবি ক্ষেত্রকে বা রবি পর্বতকে। তাহলে এখানে কি দেখব আমরা? যদি দেখেন আপনার ক্ষেত্রেও আপনার হাতের মধ্যে এই চলে গেছে একটি লং রবি রেখা, এর পাশাপাশি কি দেখতে পাচ্ছেন, একটি শাখা বেরিয়ে গেছে ঠিক এমনভাবে। এরাও কিন্তু দেখা যায় একের থেকেও হয়তো বেশি দিক থেকে অর্থ নিজ লাইফের মধ্যে আনে, অথবা এটা নাহলে আরও একাধিক রেখা এটার সঙ্গে অ্যাড হয়ে গেছে ঠিক এমনভাবে। এমন যদি হতে দেখা যায়, এরাও কিন্তু কি বলবো একের বেশি পথ থেকে অর্থ ইনকাম করতে ভালোবাসে এবং একের বেশি পথ থেকে এরা কিন্তু অর্থ সঞ্চয় বা ইনকাম এরা 100% বলবো করবেই করবে। এর পাশাপাশি যদি দেখেন এই রবি ক্ষেত্রের মধ্যেই একটি কি তৈরি হয়ে গেছে, ফিশ সাইন। এটাও কিন্তু অনেকটা ভাগ্যশালী একটি রেখা। ফিশ সাইন যদি মোটা আকারের হয় তারা মোটামুটি মিডিয়াম লেভেলের অর্থবান হবেই হবে। তবে এটা যদি অধিক পরিমাণে পাতলা প্রকৃতির হয়, এরা আর কি বলবো, লাখে লাখে কোটি কোটি টাকাও এদের কাছে কোনো ব্যাপার বলে মনে হয় না, এরা প্রচুর ধনবান হবেই হবে। সময়ের এন্ডের মধ্যে মধ্যে দেখা যায় প্রচুর কিছু করে ফেলে, প্রচুর সুনাম অর্জন করে, প্রচুর ধন বিত্তশালীর মধ্যে পড়ে থাকে, প্রচুর নাম সুনাম অর্জনকারী ব্যক্তিদের মধ্যে কিন্তু পড়তে দেখা যায়। তো ফিশ সাইন থাকাটা কিন্তু অতিমাত্রায় শুভ বলে মনে করা হয়। অথবা আপনার হাতের মধ্যে দেখা গেল এই সব স্থানের মধ্যে না হয়ে ফিশ সাইন কোথায় তৈরি হয়েছে, একটি বৃহস্পতি ক্ষেত্রে তৈরি হয়েছে, এটাও কিন্তু অধিক পরিমাণে শুভ। অথবা জীবনরেখার শেষে তো বললামই যে অধিক পরিমাণে শুভ, ভাগ্য রেখাতেও যদি ফিশ সাইন তৈরি হয় এটা কিন্তু অধিক পরিমাণে শুভ। অবশ্যই বল ফিশ সাইন যে কোনো জায়গাতে থাকাটাই কিন্তু শুভ বলে মনে করা হয়। আমি বলছি ফিশ সাইন জব চিহ্ন না, আবার অনেকেই ভুল করে বসবে জব চিহ্ন। হাতের মধ্যে অনেকের দেখা যায় এই চলে গেল জীবনরেখা, জীবনরেখাতে জব চিহ্ন এমনভাবে তৈরি হয়ে গেছে, অনেকে হয়তো ভেবে নিচ্ছে এটাই ফিশ সাইন, এটা কিন্তু মোটেও না। এটা আরও খারাপ কন্ডিশনকে ইন্ডিকেট করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় হৃদয় রেখাতে তৈরি হতে খারাপ কন্ডিশনকে কিন্তু 100% বলবো এটা তৈরি করে থাকে। নেক্সট যে বিষয় 6 নম্বর, তাহলে 6 নম্বর কি দেখা হবে? 6 নম্বরে দেখবো আমরা বুধ ক্ষেত্রকে। বুধ ক্ষেত্র বুদ্ধিমানের প্রতীক হতে দেখা যায়। এই বুধ ক্ষেত্রে যদি এইরকম অজস্র রেখা থাকে লম্বাটে প্রকৃতির, তা কিন্তু অধিক পরিমাণে শুভ, তারা কিন্তু প্রচুর বুদ্ধিমান হতে দেখা যায়, তাদের আইকিউ লেভেল হাই পজিশনে যেতে দেখা যায়, তারা বিজনেস মাইন্ডের হতে দেখা যায়, তুখার ব্রেন বুদ্ধি তাদের মধ্যে আসতে দেখা যায়। এছাড়াও তারা আকর্ষণীয় স্বভাবের হতে দেখা যাবে, সে দর্শনের দিক থেকে হোক বা নিজেকে আকর্ষণীয় করিয়ে ফেলেছে সময়ের সঙ্গে, যে কোনো দিক থেকে হোক, হবেই হবে 100% গ্যারান্টি। তো বুধ ক্ষেত্রে এমন রেখা থাকাটা কিন্তু অধিক পরিমাণ শুভ। এর পাশাপাশি বিজনেস মাইন্ডেড বা ব্যবসায়ী মাইন্ডেড কিন্তু তারা কিন্তু হতে দেখা যায়। এর পাশাপাশি এরা কিন্তু হেল্পিং নেচার, বলতে গেলে কি সাহায্যকারী কর্মের মধ্যে যুক্ত হতে বেশি পছন্দ করে থাকে। যেমন কি এক্সাম্পল স্বরূপ ডক্টর রয়েছে, নার্স রয়েছে, এরা কি করছে, অপরকে সাহায্য করছে, নিজেরটাও চলছে। তো এই রিলেটেড কাজের মধ্যে বেশি যুক্ত হতে দেখা গিয়েছে। এর পাশাপাশি যদি দেখা যায় একটি বিজনেস লাইন সম্পূর্ণরূপে, তো সেক্ষেত্রে অবশ্যই বলবো ব্যবসার দিকে যাওয়াটা উচিত। ব্যবসার দরুন প্রচুর এরা কিন্তু নাম আনবে, সুনাম আনবে, অর্থ আনবে এবং ব্যবসাতে প্রচুর সফলতা অর্জন করবেই। প্রথম সাময়িক সময় সমস্যা সকলেরই তৈরি হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অবশ্যই বলবো গ্রো করে ফেলবে। অবশ্যই বলবো যে বিজনেসের মাইন্ড তাদের দারুণভাবে তৈরি হবে এবং সমস্ত কিছু অ্যাচিভ করতে দেখা যায়। যেমন গাড়ি বাড়ি এই সমস্ত কিছু যেন তাদের কাছে কোনো বিষয় বলে মনে হবে না একটা সময়ের পর। নেক্সট এবং সর্বশেষ যে বিষয়টি রয়েছে সপ্তম নম্বরে কি দেখব, এই মঙ্গল ক্ষেত্র দেখব। যদি দেখেন এই হলো মঙ্গল ক্ষেত্র, মঙ্গল ক্ষেত্র অনেক অশুভ চিহ্ন থাকলে আমি তো বলবো তাদের মঙ্গল দোষ থাকবে, জায়গা জমি থানা কোর্ট রিলেটেড ইস্যু বা মনের মধ্যে তেমন এনার্জি নেই, এই জিনিসগুলোকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। অথবা দেখা যায় যে আপনার হচ্ছে হতে পারে গাছ রিলেটেড বা খনি রিলেটেড বা ভূমি রিলেটেড সমস্যার মধ্যে তারা কিন্তু পড়তে দেখা যায়। মঙ্গল ক্ষেত্র খারাপ থাকলে তা কিন্তু হবে। এর পাশাপাশি যে বিষয়টি দেখা হবে, এই মঙ্গল ক্ষেত্র থেকে যদি দেখা যায় একটি রবির দিকে কি চলে গেছে, একটি রেখা চলে গেছে। সময়টা বলে দেবো কোন সময়ের মধ্যে মধ্যে, অবশ্যই পরবর্তী সময়ের মধ্যে বলে দেবো, কিন্তু এটা কি হয় তো অবশ্যই জানিয়ে দেওয়া যাক। তো যাদের দেখা যায় এই মঙ্গল ক্ষেত্র থেকে রবির দিকে কোনো ধরনের রেখা চলে গেছে, এরা কিন্তু দান খুব বেশি পেতে দেখা যায়। দান খুব বেশি পেতে দেখা যায় বলতে গেলে এই যেমন কি ধরুন ভূমি বা জমি দান বা সম্পত্তি দান অথবা একে অপরকে অর্থ দান, যে কোনো কিছু এরা কিন্তু বেশ পরিমাণে দান পেতে দেখা যায়। বৈদেশিক মুদ্রাও এরা কিন্তু অর্জন করতে দেখা যায়। এই স্থান থেকে ওই স্থানে গেছে মানে কি দূরকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে, দূরে থেকেও এরা কিন্তু অনেক কিছু করতে পছন্দ করে থাকে এবং পেরেও থাকে। তো অবশ্যই বলবো যে 7টি রেখা দেখানো হলো তার মধ্যে যদি দেখা যায় আপনার হাতের মধ্যে 2টি, 3টি বা 4টি এই রকম রেখা রয়েছে, তো আপনি কিন্তু অনেকটাই সৌভাগ্যশালী। সময় আসতে দেন, তার পাশাপাশি দেখবেন আপনি কতটা ধনশালী হতে পারেন, কতটা সৌভাগ্যশালী হতে পারেন, কতটা বিত্তশালী, কতটা নাম শোনানোকারী ব্যক্তিদের মধ্যে পড়তে পারেন। 100-এ 100% বলবো ভালো জায়গায় পৌঁছবেনই। যদি 7টি চিহ্নর মধ্যে আপনার হাতের মধ্যে 3টির আশেপাশে চিহ্নও যদি থাকে, তো অবশ্যই বলবো আপনার সংকট কেটে যেতে চলেছে, অর্থ সংকট কাটবেই কাটবে, প্রচুর ধনশালী হবেইনি আপনি। এরই পাশাপাশি যে জাতকেরা চান নিজের হাতটাকে দেখাতে, যদি চান নিজের হাতটাকে দেখাতে, এই উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের দরুন, ঠিক আছে, অবশ্যই বলবো হোয়াটসঅ্যাপের দরুন। সেখানে বুকিং করিয়ে বাড়ি বসেই আপনি কিন্তু নিজের হাতটাকে যাচাই করাতে পারবেন, সে ভিডিও আকারে হোক বা অডিও কল রূপেই হোক না কেন।
যে কোনো মাধ্যম হিসেবে আপনি কিন্তু যাচাই করে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকবার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি কোনো বিষয় জানবার থাকে অবশ্যই কমেন্ট করবার ব্যবস্থা করবেন এবং অবশ্যই বলবো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।